ছ হাজারের পিওর সিল্ক আজকে পাচ্ছ পুজোর আগে মা তারা ফিউশন তোমাদের দেবে দু হাজারেরও কম দামে। ঠিক বলছি, কারণ আসছে মা, সাজাতে হবে তোমাদের। প্রচুর ফলোয়ার্স আমাদের ওয়েট করছে, আমরা আর আমরাও ওয়েট করছিলাম কখন রথটা খালি আসবে। সব থেকে প্রিমিয়াম কালেকশনগুলো যেখানে আমি দেখাতে পারবো, জুই দেখাতে পারবে। তো সেরকম একটা প্রিমিয়াম কালেকশন দু হাজার চব্বিশের পুজো কাঁপানোর জন্য রেডি। এই একটা কালেকশন যেটা থাকছে পিওর বিষ্ণুপুরি ব্লক প্রিন্টের ওপর মাল্টি কালারে থাকছে ব্লক। তবে এগুলো একদমই সাড়ে পাঁচশো ছশো সাতশো ভেবো না, এটা হচ্ছে প্রিমিয়াম, এর ওপরেই হচ্ছে পিওর সিল্ক। মানে বুঝতেই পারছো মানে কি লেভেলের ফ্যাব্রিকটা আসবে, Hundred percent Bishnupuri plus.
এটা কি Bishnupuri B plus?
এরপরেই যাচ্ছে একেবারে ডাইরেক্ট চার হাজারের যেটা ওয়ান কালার ব্লক যেগুলো হয় না চার হাজার থেকে, এর ওপর দিয়ে স্টার্ট হবে। তার আগেই হচ্ছে এইটা, এর ওপরে আর নন পিওরে আর কোনো কালেকশন থাকে না বিষ্ণুপুরীর। একদম থাকছে ব্লক প্রিন্টে। দেখো ডুয়াল টোন প্রথমে আশা করছি বুঝতেই পারছো, পুরো ডুয়াল টোনে থাকছে। তার সাথে প্রচণ্ড সুন্দর জুইকে বলো জুই দেখাও, সেটা হচ্ছে আঁচল পোর্শনটা মাল্টি কালার থাকছে তোমার এইখানে আঁচল পোর্শন। তার সাথে এই যে জায়গাটা দেখছো না, পাড়টা একদম চওড়া পাড়, মহারানী পাড় দেওয়া হয়নি, সবার ডিমান্ড মেনে সরু পায়ের ওপর করা হয়েছে। কিন্তু কিন্তু দেখে প্রথমে কি মনে হবে, দাদা দেখাতে এসছে তার মানে সাড়ে পাঁচশো মতো প্রিন্টই হবে। এখানেই তো টুইস্ট, মা তারা ফিউশন তো যখন দেয় খুব মানে সেই লেভেলের জন্যই ওয়েট করে, নাহলে এতদিন ওয়েট করছিলাম কেন। যেই শাড়িটা যা দেখছো তাই হচ্ছে উইভিংয়ে। এইখানে যে ব্লক প্রিন্টগুলো যেগুলো বলছে না, প্রিন্টের কথা বলছিলাম, ওটা খালি মেলানোর জন্য, যে খালি একটা তোমার রেফারেন্স দেওয়ার জন্য। সেম এতটাই নিখুঁত মনে হবে যেন কেউ আলপনা কেউ তুলির মতো খালি এঁকে দিয়ে গেছে। যা দেখছো উইভিংয়ে, সামনে উইভিংটা দেখিয়ে দিও।
হুম, দেখিয়ে দিচ্ছি।
এই যাচ্ছে উইভিং, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উইভিং, কোনো প্রিন্টের ব্যাপার নেই, তাই কোনো ওঠারও ভয় নেই। তার সাথে এই শাড়িটায় যোগ হচ্ছে ডুয়াল টোন। যেমন প্রথম কালার যেটা আমি দেখাচ্ছি তো ময়ূরকণ্ঠী কালার, সামনে দিকে টানতে পারবি তোরা দুজনে? তো একদম শাড়িটার শুরু থেকে শেষ অবধি দেখে নেওয়া যায় শাড়িটা কিরমভাবে, একদম new collection, brand new. Launch ফঞ্চ আমরা বলি না, তার কারণ আমরা লঞ্চ করছি কি নতুন হচ্ছে তোমরাই বিচার করে নেবে, সেটা আমাদের লঞ্চ আর মুখ দিয়ে বলতে হবে না। তো এই যাচ্ছে উইভিংয়ের মাধ্যমে, হ্যাঁ রকেট লঞ্চার।
Rocket launcher.
তো এই যাচ্ছে তোমার একদম ডিজাইন, এখানে যেমন যেমন কালার, পরে যে কালারগুলো দেখাবো ডিজাইন কালারের সাথে আস্তে আস্তে কালারগুলো চেঞ্জ হবে মিনার মানে উইভিংটার। তার সাথে এই যাচ্ছে একদম প্রপার ময়ূরকণ্ঠী কালার টান, সেটা হচ্ছে দেখে নাও একদম কত অবধি কাজ যাচ্ছে। দেখো যা দেখছো উইভিং এখানে, আর ডুয়াল টোনটা ভালো করে লক্ষ্য করো, কোনো জায়গায় কিন্তু প্লাস মাইনাস হবে না, same dual tone, gorgeous dual tone, ময়ূরকণ্ঠী dual tone গোটা শাড়ি জুড়ে। এই চলে এলো কোল আঁচল পোর্শনটা, একদম বড় ছাড় নেই, একটুখানি জাস্ট এখানে তোমার বাঁধনিটা দেওয়া হয়েছে শাড়িটার ভালোর জন্য। তার সাথে এই যাচ্ছে বিপি পোর্শন, বিপিতে চলে এসো, তখনও থাকছে একদম হোয়াইট তোমার। আর যেখানে না উইভিংটা যেটা আছে মেটেরিয়ালের তরফ থেকে এটা বলে দিচ্ছি, এটা যাচ্ছে কোনো জারি নেই, জিরো, জারির পোর্শন হচ্ছে জিরো। যা উইভিং দেখছো সব যাচ্ছে মুগা সুতোর ওপর, যে কারণে প্রচণ্ড শাড়িটা লাইট ওয়েট, প্রচণ্ড সুন্দর, বডি হাগিং এক সফট থাকছে।
তো এই যাচ্ছে শাড়িটা, সবার জানার ইচ্ছা করছে মানে দামটা কত বলছি একটু বাদে। তো এই যাচ্ছে গেল ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী। সেকেন্ড কালার সেটা হচ্ছে অরেঞ্জ পিঙ্ক আর গোল্ডেন অলিভ কালারের ট্রিপল টোন।
কি দিচ্ছ গো! ওয়াও,
এই যাচ্ছে, মানে সেখানে কি আসলে ব্যাপারটা কি বলতো জুই, যখন আমরা পাঁচশো মানে পয়লা বৈশাখের সময় চুটিয়ে কয়েক লক্ষ পিস মানে পাঁচশো সাড়ে পাঁচশোর মাল পেয়েছি না, তখন সবাই এটাই ডিমান্ড ছিল, প্রচণ্ড সুন্দর দেখতে লাগছে, কেন উইভিংয়ে আনো, কেন ডুয়াল টোনে আনো। তখন সেটাই বলেছিলাম যে এই জিনিসগুলো আনবো পুজোর সময়। তো এইবারে পুজো যখন এসে গেছে তাহলে এবার আসল জিনিসগুলো বার করা যাক। তো এই হচ্ছে দু হাজার চব্বিশের পুজোর one of the best collection, যেটা দু হাজার চব্বিশের জন্য আমরা বার করছি একদম। তার সাথে কিন্তু জুই একটা জিনিস দেখো, এটা কিন্তু উইভিংয়ে আছে, প্রিন্টের কোনো ব্যাপার নেই।
ইয়ে আচ্ছা, সুতোটা কি তুমি হাত দিয়ে তুলে দেখাতে পারবে?
এই যাচ্ছে
কারণ অনেকেই বলবে এ মা এটা কি,
সুতো, এই তো এই তো সুতো, এই তো ক্লিয়ারলি সুতো, এই তো
বাহ এটা সুতো, ও মা সবাইকে দেখিয়ে দাও।
হুম একদম মুগা সুতো না হাত। তো এই যাচ্ছে ট্রিপল টোন অরেঞ্জ পিঙ্ক আর গোল্ডেন অলিভ কালার। আশা করছি কালারটা ভালোই আসছে, মানে যেরকম কালার সেরকমই ফোনে আসা উচিত। তো এই গেল, দামটা এখন অবধি বলা হয়নি, তবে এত দুখানা দেখালাম। <clears throat> তিন নম্বরে খালি বলো মাল্টি কালার মিনাটা কেমন ফুটেছে। থাকছে ম্যাজেন্ডার সাথে ব্লু কালারের ডুয়াল টোন, সঙ্গে একটা কপার স্টোন থাকবে ট্রিপল টোনে। কেমন দেখতে জুই?
তার সাথে মিনেটা তো জাস্ট ফাটাই দিয়েছে বল।
ফাটাফাটি। হুম এই যাচ্ছে একদম ম্যাজেন্ডার সাথে ব্লু এর ডুয়াল টোন। এইবার দামটা বলি, দাম থাকছে বলেছিলাম কি ছ হাজারের মতো একদম ফিনিশ দেবো, একদম প্রপারলি তাই আসছে। এইবার দাম বলছি দু হাজার না আরও কম, one seven double nine, one seven double nine will be the price of this series, entirely new series. যারা এখনও অবধি, আর ঠিক ফোনের মতোই হয় আমাদের শাড়ির জগতেও, যেমন প্রথম যখন কোনো ফোন লঞ্চ করে সবথেকে বেস্ট হয়, প্রথম লটে জিনিস সবসময় মানে সবসময় best. So just go for it.
এবার তো কপি হওয়া শুরু,
এবার কপি হওয়া শুরু হবে, কালার খারাপ হবে, তো আলাদা ব্যাপার। এখন আমি বলবো প্রথম লটেই, আর মাত্র দেখতে গেলে দু মাসই বাকি আছে মার্কেটিংয়ের জন্য, সব থেকে বড় মানে বাঙালিদের ফেস্টিভ্যালের, তো জাস্ট গো ফর it.
দাম কমবে।
এই গেল কালার। নেক্সট কালার
ওয়াও,
সেটা হচ্ছে পুরো অ্যাকোয়া কালার।
তুমি তো সব এজের জন্যই দেখছি রেখেছো।
হুম ডিমান্ড তাই আছে তাই তো না, তো আমার যারা কম বেশি দিদিরা পড়বে, বড় বেশি পড়বে না। তো এই যাচ্ছে নেক্সট কালার, অ্যাকোয়া কালারের সাথে গোল্ডেনে যাচ্ছে ডুয়াল টোন, মাল্টি কালার। প্রত্যেকটাই যেমন তোমার থ্রেডগুলো চেঞ্জ হচ্ছে উইভিংয়ের, সেটা হচ্ছে কালারের সাথে ম্যাচিং করে। এইখানেও ঠিক সেম হয়েছে অ্যাকোয়া কালার, আর দাম পুজো হিসেবে একদম নগণ্য, one seven double nine will be the price. আচ্ছা এইবার এই কালারটা দেখো,
ও মা, দেখেই লোক বুঝতে পারে।
সব থেকে বেশি রেকমেন্ড করবো এই কালারটা, কারণ এই কালারটাই এতটা সুন্দর না। ব্রাইডাল সিজন বলো, এই সময় বিয়ের তো কেনাকাটা হয়, তার সাথে চুটিয়ে কেনাকাটা হয়, সেটা হচ্ছে পুজোর পরে যে বিয়ে বাড়িগুলো পড়ে তার জন্য। তো এরম একটা যদি রেড কালার দিয়ে লজ্জাবস্ত্র করা হয় কিংবা ভাত কাপড় করা হয়, ফটোগ্রাফিরা তো সেই লেভেলে আসবে, কারণ লাল কালারটা লাল কালারটা একদম প্রপার সিঁদুরে লাল, কোনো তার কোনো মানে এপাশ ওপাশ হবে না।
করে করে করলে দারুণ লাগবে।
তো এরম একটা কালার যদি নিতে চাইছো নিজের বিয়ের জন্য, তো no doubt go for it. One seven double nine with the price. এইবার back to back colour, back to back best colour একটা। এটা হচ্ছে যারা আমার মতো আছে, যারা প্রচণ্ড ডার্ক কালারের মানে জামা কাপড় পরতে ভালোবাসো, তো তাদের জন্য হচ্ছে এই আর একটা কালার, সম্পূর্ণ হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ডার্ক জাম কালার। ওকে, ডার্ক জাম কালার যাচ্ছে এটা, তার সাথে যাচ্ছে ময়ূরকণ্ঠী আর ইয়েলোই থাকছে তোমার থ্রেড, যেটাতে তোমার উইভিং পড়ছে। আর এই গেল কালেকশনটা ওয়ান সেভেন নাইন। ভালো করে কালারগুলো দেখো। এবার লাল চলে গেল, এবার পিঙ্কই থাকবে না, নিশ্চয়ই পিঙ্ক থাকবে। তবে পিঙ্কটা নর্মাল না, ডুয়াল টোনে থাকছে, পিঙ্কের সাথে কপারে থাকছে ডুয়াল টোন, কালার টোনটা প্রচণ্ড সুন্দর, তার সাথে মিনা তো ছেড়েই দিলাম। ওয়ান সেভেন ডাবল নাইন। এই যাচ্ছে ফাটাফাটি colour, just go for it, pink কালারটা। আচ্ছা এইটা দেখো, এই কালারটা একটু অন্যরকম, ডুয়াল টোনটা খুব সুন্দর এই কালারটা। চলো এই যাচ্ছে তিনখানা কালারকে মিক্স করলে এই কালারটা পাবে, সেটা হচ্ছে যেমন একটা থাকছে ম্যাজেন্ডা কালার, আর একটা থাকছে ওয়াটারমেলন কালার, তার সাথে ব্লু কালারে থাকছে triple tone, special colour for special occasion, that is the Durga Puja two zero two four. তো এই যাচ্ছে তোমার কালেকশনটা, একদম ভালোভাবে স্ক্রিনশট পাঠিয়ে এই কালারটা, কারণ এই কালারটার জন্য প্রচণ্ড চাপ পড়বে, তাড়াতাড়ি নিয়ে নিও যারা এই কালারটা নিচ্ছ ওয়ান সেভেন ডাবল নাইনে। আর last colour but not the least, প্রচণ্ড সুন্দর এই কালেকশনটায় বাটল গ্রিনের ওপরে মিনা পোর্শন, ফাটাফাটি লাগছে বাটল গ্রিনটা, আমার খুব ভালো লেগেছে এই কালারটা।
ওয়াও, ইয়েলো আর রানিতে যেন চকচক।
তার কারণ হচ্ছে এই যে কালারগুলো এর ওপরে যখন ব্লেন্ড হয়েছে না, প্রচণ্ড সুন্দর, তার সাথে থ্রেডিংও যেমন ফাটাফাটি, কালার কম্বিনেশন প্রচণ্ড সুন্দর এই বাটল গ্রিনের ওপরে। তো আমার রেকমেন্ডেশন হলো রেড বাটল গ্রিনের ওপরে, জাস্ট গো ফর it. যার সতেরোশো নিরানব্বই রইল দাম। এইবার নিজেরা বুঝে নাও কীরকমভাবে তাড়াতাড়ি কালেকশন আনতে হবে। আর নাম্বার যেটা বুকিং করবে এইখানটা একটু স্ক্রিনশট নিয়ে নিও। এইখানে দেখে নাও হোয়াটসঅ্যাপের একটা লোগো আছে, এই লোগোটায় যে নাম্বারটা দেওয়া আছে এটা খালি বুকিং নাম্বার, আর ফোন নাম্বার তো জেনেই যাচ্ছে, এখানে দেখিয়ে দিচ্ছি কোথায় অ্যাড্রেস কী করে আসবে জানার জন্য তলায় ল্যান্ডলাইনের জিরো ডাবল থ্রি নাম্বারটা, এই দুটো নাম্বার। হোয়াটসঅ্যাপের নাম্বারে কল করলে পাবে না, তার কারণে খালি হোয়াটসঅ্যাপের জন্য ওটা ইউজ হয়, আর অ্যাড্রেস কিছু জানার জন্য হচ্ছে ল্যান্ডলাইন নাম্বার, যে কোনো সময় ফোন করতে পারো সকালবেলা এগারোটা থেকে রাত্রির আটটার ভেতরে। ওকে, আর তাও একবার অ্যাড্রেস বলেছি, শ্যামনগর স্টেশন, তার পাশে শ্যামনগর স্টেশন নাম্বার চব্বিশ নম্বর রেলগেট, তার পাশে শ্যামনগর পোস্ট অফিস, তার ব্যাক সাইড বিল্ডিং, মা তারা ফিউশন। টাটা।